পড়েছে এবং তারা বলছে যে বিজেপি বিরোধী।
আমি তো বলছি যে ওর আমার কাছে স্পষ্ট এ আছে যে কে বোম মেরেছে।
রঞ্জন কর্মকার
ওখানে আমার কাছে পুরোপুরি জানি কে মেরেছে। তৃণমূলের দলের একটা শ্রেণী যার যার বাজারটা বন্ধ করে দিয়েছিল, রোজগারটা বন্ধ করে দিয়েছিল রণ, সেই লোকটা মেরেছে। মুন্না বলে একটা লোক আছে, আংরেজ মুন্না না কি নাম আছে, ওই এই কাজটা করেছে। তো ওকে পুলিশ ধরছে না, ও তো ছবি টবি অনেকে ক্যামেরায় পেয়েছে।
দাদা, সিকিউরিটি পাওয়ার জন্য নিজেরাই বোমা মানুষ তুলছে নাকি?
সিকিউরিটি পাওয়ার জন্য বোমা তো দরকার, সিকিউরিটি পাওয়ার জন্য তোমাকে টাকা দিতে হবে। পঁচিশ হাজার টাকা মাসে দাও, একটা এক্সট্রা একটা সিকিউরিটি পাবে। পঞ্চাশ দিলে দুটো পাবে, পঁচাত্তর হাজার টাকা দিলে তিনটে পাবে।
কাদের কাদের দিতে হবে?
আর সেটা তো তুমি জানো কাকে দিতে হবে। আর এক লাখ টাকা দিলে চারটে পাবে, আর দেড় লাখ দিয়ে দিলে তোমার স্কট ভ্যান পাওয়া যাবে। তো এটা তো ফিক্স আছে তার জন্য তো বোম চালাতে হয় না, কাউকে গুলিও চালাতে হয় না, কিছুই করতে হয় না।
প্যাকেজ।
প্রথম একটা রাজ্য দেখলাম যেখানে পার্টির লোকেরা পয়সা নিয়ে সিকিউরিটি প্রোভাইড করে, পুলিশের সঙ্গে হাত মিলায়। সব চলছে এখানে।
কালকে।
শেষ টাইম এসে গেছে, একদম লাস্ট খাবার দিচ্ছে।
প্লাস নৈহাটির আপনাদের সাত নম্বর তৃণমূলের কার্যালয়, তার বাড়ি সেই কার্যালয়ের সামনেও বোমা।
কাউন্সিলরের কার্যালয়।
সিসিটিভির ফুটেজ থাকা সত্ত্বেও এখনো পর্যন্ত কেউ গ্রেপ্তার হয়নি।
প্রথম কথা হচ্ছে এটা ব্যালেন্স করা হয়েছে। মারা হয়েছিল তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসের সামনে, আমাদের কাউন্সিলরের সামনে, কিন্তু পরবর্তীকালে ব্যালেন্স করতে যেয়ে আবার একটা ছোট্ট করে বিজেপির যিনি এখন আমাদের বিজেপিতে আছেন, রিসেন্ট জয়েন করলেন, প্রিয়াঙ্গু পান্ডে, তার বাবার বাড়ির সামনে একটা বোমা। আমি আপনাদের দায়িত্ব নিয়ে বলছি, যেহেতু সিসিটিভি ফুটেজে এসেছে, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে আমার মনে হয় তারা গ্রেফতার হয়ে যাবে। এগুলো শুধুমাত্র একটা মহলটাকে নষ্ট করার একটা প্রচেষ্টা। যেহেতু ব্যারাকপুর লোকসভা মানে বোম, গুলি, খুন খারাপ এরকম একটা রীতি চলে এসেছে দীর্ঘদিন থেকে, সেইটাকে বজায় রাখার কেউ না কেউ চেষ্টা করছে। যেহেতু এইবার ব্যারাকপুর লোকসভার ইলেকশন সবথেকে শান্তিপ্রিয় ইলেকশন হয়েছে, যেখানে একটা চড়থাপ্পড়ও হয়নি, শুধুমাত্র দেখা গেছে বিদায়ী সাংসদ সবাইকে মা বোন তুলে খিস্তি দেওয়া এবং গালাগালি দেওয়া, তাছাড়া আর কিছু দেখা যায়নি। তো সেই পরিস্থিতিতে কেউ এটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে, ভুল করছে। এটা দু হাজার উনিশ নয়, যারাই করার চেষ্টা করছে তারা ফাঁদে পড়ে যাবে। প্রশাসন খুব শিগগিরই এটাকে বের করে নেবে।
কথা কথা বলবেন থানার আধিকারিকদের সঙ্গে?
অলরেডি কথা বলেছি, আমি জানা মাত্রই তাদের জানিয়েছি, তারা বলেছে আমরা দেখছি, খতিয়ে দেখে নিচ্ছি, হয়ে যাবে, হয়তো এক কিছুক্ষণের মধ্যেই তারা অ্যারেস্ট হয়ে যাবে।
আবারও কি উত্তপ্ত হচ্ছে ভাটপাড়া জগদ্দল?
চেষ্টা করছে কারা, কেউ না কেউ কারা চেষ্টা করছে, পারবে না, এই ধরনের কিছু করতে পারবে না।
দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ। এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য। ধন্যবাদ, শুভেচ্ছা, টিম Amar Bangla News.